আসসালামু আলাইকুম, bdhills.com.bd-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যেই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে হাইকিং পোল, অনেকে ট্রেকিং পোলও বলেন। এটা আমরা যারা পাহাড়ে উঠি, আমাদের একটু হেল্পের দরকার হয়, দেখা যায় যে আমরা একটা লাঠি বা অন্য কিছু নেই ওঠার জন্য, তো এই হাইকিং পোলটা ওই লাঠির রিপ্লেসমেন্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। অবশ্যই এটাতে অনেক ভালো এক্সপিরিয়েন্স পাবেন। এটা হচ্ছে অ্যান্টি শক হাইকিং পোল। এটার ভিতরে একটা স্প্রিং রয়েছে যা আপনার হাতে কোনো ধরনের নিচ থেকে শক আসতে দিবে না, অর্থাৎ কোনো আঘাত আসতে দিবে না। আর এটা আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ অ্যাডজাস্ট করতে পারবেন। আপনি 135 সেন্টিমিটার পর্যন্ত এটা হাইট বাড়াতে পারবেন। আমি এখন দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। এটা অর্থাৎ আপনি বামে ঘোরালে জিনিসটা লুজ হবে, তখন অ্যাডজাস্ট করতে পারবেন, এবং ডানে ঘোরালে আপনার জিনিসটা তখন টাইট হবে। টাইট হয়ে গেলে এটা আপনার হাইট অনুযায়ী ফিক্সড হয়ে থাকবে আর কি। তো এই ধরনের হাইকিং পোলগুলো আমাদের কাছে পাবেন। আপনারা যদি কিনতে চান আমাদের ওয়েবসাইট bdhills.com.bd-তে সার্চ করে এটা কিনতে পারবেন। এটার আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে আপনার পথের ধরন অনুযায়ী ক্যাপ চেঞ্জ করে ইউজ করতে পারবেন। যদি আপনার শক্ত মাটি হয় এ ধরনের ক্যাপটা খুলে ইউজ করবেন, আর যদি সমতল ভূমি জাতীয় হয় তখন এই ক্যাপটা ব্যবহার করতে পারবেন। আর কাদা মাটির জন্য আমার বাম হাতে যেই ক্যাপটি দেখতে পাচ্ছেন এটা ইউজ করবেন। তো দারুণ এই গ্যাজেটটি অবশ্যই সংগ্রহে রাখবেন। আশা করি আপনাদের ট্রেকিংয়ের এক্সপেরিয়েন্স বদলে দিবে। আমরা দেখাচ্ছি এটা আবার কিভাবে ছোট করতে হয়। দেখা যাচ্ছে আমরা নিচের অংশটা বামে ঘোরাচ্ছি এবং ছোট করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।